প্রিয় আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিক আছে, নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
জি হ্যাঁ, কবুতর দামগুলো আছে কেমন থাকবে?
ইনশাল্লাহ একবার হাতে নাগাল দাম থাকবে।
একদম স্প্যানিশ কবুতর অনেক আছে নাকি কাকা?
হ্যাঁ আছে কাকা, অনেক আছে, অনেক সিঙ্গেল অনেক আছে
মাশাআল্লাহ, ওকে মাশাআল্লাহ। দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার ভিডিওটা শুরু করতেছি ভাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া স্ট্যাচার কবুতর না কাকা? কি অবস্থা, কেমনে কি কাকা এই জোড়াটা আজকে?
ইনশাল্লাহ কাকা। কাকা যদি দামাদামি কেউ না করে আজকের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা কাকা ইনশাল্লাহ।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা। কি কর না কর এত কম দামে দিয়ে দেবেন কাকা?
বুঝি না আমি আনছি কম দামে, কালকে রাত্রে মাল আইছে কিশোরগঞ্জ থেকে,
আচ্ছা জি, তাহলে একদম পড়বো কত কাকা?
একদম পাঁচ হাজার টাকা আজকের জন্য।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা এই খামারে এসে নিতে চান তাহলে তো আরো ভালো নাকি কাকা?
হ্যাঁ খাবার নিলে আর ভালো কাকা, দেখে শুনে নেবো, কোনো সমস্যা নেই।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় সাইজের কবুতর, দাম পড়বে কিন্তু একদম পাঁচ হাজার টাকা নাকি কাকা?
জি কাকা, মাঝে মাঝে রিং এর কিন্তু কাকা, হ্যাঁ মাঝে মাঝে রিং।
যাদের পছন্দ হবে তারা আসবেন, দেখবেন, কবুতর নেবেন। মাদি রিঙের না? ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া স্প্যানিশ কবুতর, আমরা আগে একটু কবুতরের ডাকটা দেখাইলই, তারপর ইনশাল্লাহ ওর ডিসপ্লেতে নিয়ে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। এটা একটা রানিং পেয়ার না কাকা স্প্যানিশটা?
জি কাকা,
এটা রানিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ কবুতরের ডাকটা দেখেন ইনশাল্লাহ কতটা সুন্দর, এমনকি অল টাইম ডাকাডাকি করে নাকি কাকা?
জি জি।
মাশাআল্লাহ। জি কাকা একটু বার করেন নটটা, মাদিরে বার করেন।
এটা তো এটা দেবেন আগে?
হ্যাঁ ডিসপ্লেটা দেন।
হ্যাঁ
দর্শক আমরা একটু স্প্যানিশটা একটু ডিসপ্লেতে দেবো ইনশাল্লাহ, আপনাদের একটু সময় দেবেন আমাদের।
আপনি ভালো না
এই যে ডিসপ্লে, ডিসপ্লে খাঁচায় খাঁচায় হাতে পরে যাইতেছে কাকা।
যা যা যা
এই যে নর অলরেডি ডাকা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে আর মাটি দিলে তো আরো ফাইনাল খেলা তো বাকি নাই কাকা। এই যে নর মাশাআল্লাহ। স্প্যানিশ কবুতরটা কাকা আজকে একটু ডিসকাউন্ট মিসকাউন্ট কত?
কাকা, আজকের জন্য, আজকের জন্য যদি আজকে কবুতর তোলা নেয় কেউ, দাম পড়ো মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নেই, একদম কোনো দামাদামি নেই, কোনো কথা নাই, কোনো সাউন্ড হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একদম চার হাজার পাঁচশো টাকা।
টাকা পাঠায় মাল নিয়ে যাবে।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি। যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন, যারা টপ কোয়ালিটি কবুতর নিতে চান, তারা ডিম বাচ্চা করা কবুতর নিতে চান, খুব সুন্দর মাশাআল্লাহ অ্যাক্টিভ। দেখেন ভাই জোলটা দেখেন, কারণ নর্মালি দুটোটা একশো একশো, শুধুমাত্র কত কাকা?
চার হাজার পাঁচশো টাকা আজকের জন্য।
একদম চার হাজার পাঁচশো টাকা নাকি?
জি
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। এটা নিয়ে কোনো কথা হবে না, কোনো দামাদামি কথা হবে না ইনশাল্লাহ। যাদের লাগবে তার টাকা পাঠায় পট করে কবুতর লয়ে যাবেন নাকি কাকা?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। আর পাগের বাচ্চার মতো নটটা মাশাআল্লাহ একদম অল টাইম টাকাটাই করে। আর জোলটা দেখেন পুরো নিচে লেগে যাইতেছে মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর, এই যে মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ দেখতে পাচ্ছেন, নট ডাকতেছে মাশাআল্লাহ, ধরুন নর।
জোড়া কাকা, দৌড়া নর কাকা, দৌড়া নর, সাদা নর আর ব্লু নট বড় নট কেউ নেই আজকের জন্য একদম পর পঁচিশশো টাকা কাকা।
আচ্ছা ব্লুবার নটটা কত? আচ্ছা ব্লুবার্ড নটটা কত কাকা? আচ্ছা আর সাদাটা পঁচিশশো পঁচিশশো।
সাদা নিলে পরে পঁচিশশো আজকের জন্য। সাদা ডাক দেখাইলে দেখাইতে পারি, মাঝে ডাক দেখাইতেছি ইনশাল্লাহ।
আচ্ছা তো দর্শক আমরা ব্লুবারটা ডাক দেখাচ্ছি, তারপর ইনশাল্লাহ সাদাটা টাকা দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে দেখেন পুরো পাগলা নাই কাকা?
জি
হুম, পুরো গরম এলাকা। তাহলে কেমনি কাকা কোনটা কত? পঁচিশশো টাকা পিস, দুটোটা পঁচিশশো, বেটার ফেসলা গেল মানে একটা পঁচিশশো কইরা।
দুটা পঁচিশশো টাকা কাকা। হ্যাঁ একটা পঁচিশশো, দুটা নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ শিওর।
শিওর।
এবার সাদাটার একটু ডাক দিয়ে দেন কাকা। সো দর্শক ব্লুবারটা ডাক দেখাইলাম, এখন ইনশাল্লাহ সাদাটার ডাক দেখাই দেবো আপনাদের ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের। সাদাটার পায়ে কিন্তু একটা রিংও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভরপুর খানা খাইছে নাকি কাকা কবুতর?
জি কাকা।
খানা দানা ভরপুর খাইছে
হ্যাঁ একদম।
মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক ডাকটা দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে এই যে দেখেন, এই এই যে এই যে উইকেট খেলা মাশাল্লাহ, এই যে খেলা ফাইনাল কাকা, এই যে আজকে বিদেশ নাকি বাপ মাশাল্লাহ।
হ্যাঁ
তাহলে এই নটটা পঁচিশশো কাকা না?
হ্যাঁ এটা পঁচিশশো কাকা, যেটা নাই এটাই পঁচিশশো।
সদস্য এটা যদি কোনো ভাবে নেন এটা পড়বো পঁচিশশো টাকা। দরকার নাই, দরকার নাই। এই আরে এটা ছোট মানুষ, ছেড়ে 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 দেন।
মার মার সকালবেলা সকালবেলা থাক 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 থাক, মাইস্তা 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 যা লয়ে ফুর্তি কর।
এই দর্শক দেখেন মাশাল্লাহ, শুধুমাত্র পঁচিশশো টাকা না?
হ্যাঁ পঁচিশশো, যেটা নাই কাকা পঁচিশশো টাকা, বলো বটা পঁচিশশো।
সাদাটাও পঁচিশশো, ব্লুবারটাও পঁচিশশো না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। হুম, ফাল দিয়ে ফাল দিয়ে মারে কাকা ডাক নাকি?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক আমরা ওকে মাশাআল্লাহ দর্শক বিশাল বড় সাইজের রোমান গাল কবুতর থাকবে এক জোড়া ব্ল্যাক কালারের।
হাতও রাখবো কাকা, হাতের মধ্যে দিলে লাগবো
পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ, পঞ্চাশটা ভিডিওতে দেখবেন কত টাকা দাম দেয়, এমনকি আমাদের প্রাণপ্রিয় বাসার কাকা কত টাকা দাম দিচ্ছে এটাও দেখবেন নাই কাকা? এই বড় সাইজের এই রোমান গাল কবুতর আছে কত রাখবেন কাকা?
ইনশাল্লাহ। কাকা
হ্যাঁ হ্যাঁ কত কেমনি কি কাকা?
কাকা আজকে এই জোড়া কেউ নেয় একদম মাগনা দাম ইনশাল্লাহ, মাত্র চার হাজার টাকা কাকা।
কি কর না কোন দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ মাত্র চার হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম চার হাজার, বাই আট হাজার দশ হাজার টাকা নিতে রোমান গাল বিক্রি করেন আপনারা সবাই জানেন। যদি কোনো ব্যাপারে এই রানিং পেয়ারটা নেন দাম পড়বে একদম চার হাজার টাকা নাই কাকা?
জি কাকা মাত্র চার হাজার।
ভাই সাইজটা দেখেন, আমি জাস্ট একটু সমন্বয় কবুতরটা দেখাচ্ছি আপনাদের, আপনাদের সুবিধার জন্য, আপনাদের ভালোর জন্য ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। শুধুমাত্র এক জোড়া কবুতরে আছে, সাইজটা দেখেন ভাই বিশাল বড় একটা সাইজ মাসাল্লাহ। এটা নর, ওটা মাদি। ডিম বাচ্চা করে না কবুতরটা?
জি কাকা ডিম বাচ্চা করা কাকা, আমি যা কাছে সে বলতো ডিম বাচ্চা করা, আর বাকিটা আল্লাহ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে শুধুমাত্র চার হাজার না?
শুধুমাত্র চার হাজার টাকা।
অনলি মাত্র চার হাজার টাকা দর্শক, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরটা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন মাশাআল্লাহ। সদস্য এখানে আছে একজোড়া মডার্ন কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর। কাকে কি অবস্থা মডার্নটার?
কাকা আজকের জন্য যদি এই মডার্ন আজকের জন্য কেউ নেয় নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাকা।
হ্যাঁ আচ্ছা
কবুতর কত সুন্দর দেখতে পাইতেছেন, চটপট করতেছে। যদি এই জোড়া কেউ নেয় দাম পড়ে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো, কোন দাম দামি নেই, মাত্র পঁচিশশো টাকা,
মাশাআল্লাহ জি হ্যাঁ শুধু পঁচিশশো। সদস্য এই মডার্ন পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। কবুতর কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে সামনে নর দেখেন মাশাআল্লাহ, একদম ইউ শেপের সামনে নর, পিছে মাদি, রানিং একটা জোড়া, দাম মাত্র কত কাকা?
মাত্র পঁচিশশো শিওর প্রাইস কাকা।
শিওর প্রাইস। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যে কোনো একজন ভাই এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ দর্শক আপনারা নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক পিস এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সাইজটা পুরো একটা।
কাকা রিং আছে কাকা, রিং এ কাটে দেওয়া হয়েছে কারণ পাওয়া তো বড় হয়ে গেছে, রিং এ রিং এই জ্যাম হয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাস্তা ক্লিয়ার নাই।
এরপর হ্যাঁ এই রিং একটা আছে এখনো পায়ে, পায়ে একটা আছে।
আচ্ছা
ওরে বাবা রে বাবা, দেখি এদিকে, আরে বেটা এদিকে, তোর লেগে দুনিয়া পাগল এখন।
ধরন জানা না আসলে। দর্শক দেখেন রিং কাটে, সব রিং কাটে দিয়েছেন।
না কাকা আমি রিং, এই রিং কাটা হয়ে গেছে, রিং আমি কাটছি, আমি একটা কাটছি কাকা।
আচ্ছা কত টাকা এই কবুতরটা?
কাকা এটা হচ্ছে আজকের জন্য কেউ নেয়।
হ্যাঁ
এই টাকা একটু আমার কাকার দিকে।
দাম কত? কত রাখবেন কাকা?
কাকা আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার আজকের জন্য কাকা।
একদম। সো সেই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া দোয়েল বগলা, অনেকে দোয়েল বলে, অনেকে বলগা বলে, অনেকে অনেক কিছু বলে। খুব সুন্দর মাশাআল্লাহ কিউট একটা জোড়া কাকা।
জি কাকা,
এই যে ধরেন এই কিউট কালারের যে কবুতরটা মাশাআল্লাহ, এটা কত টাকা রাখবেন?
যদি আপনার কোনো আফুরা নেয় আর আমার লজিয়া বা স্ত্রী বাতি যা, হ্যাঁ ভাগ্নি এরা যদি নেয় দাম পড় মাত্র দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা।
বাস্তি বাগনি, হ্যাঁ হ্যাঁ একদম। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানেন ভাই, খুব সুন্দর একটা কবুতর, একদম কিউট একটা পিচ্ছি একটা কবুতর নিবেন, সুন্দর সুন্দর করে পালবেন মাশাআল্লাহ। পার্সোনালি ব্যক্তিগত অনেক সুন্দর এই কবুতরটা। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, আরেক জোড়া কবুতর দেওয়ার আগে অবশ্যই কবুতর ডাকটা একটু দেখাই দিন। এই কাকা পুরা গিয়ারে আছে নাকি? পুরা পুরা গরম মাশাআল্লাহ।
হ্যাঁ পুরা গিয়ারে একশো একশো,
এই দেখেন দর্শক, উম আজকে দিব হোতাইয়া। দাম দিলাম কত মাত্র কাকা?
মাত্র দুই হাজার টাকা আজকের জন্য ইনশাল্লাহ।
কি কর না কর এত কম দামে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন ভাই, বাইরে পাগলা ঘোড়া মাশাআল্লাহ, এ লাগা মাশাআল্লাহ। তো দর্শক খুব সুন্দর এক জোড়া কবুতর দেখাবো ইনশাআল্লাহ। পার্সোনালি আশা করি যারা দেখবেন ভিডিওটা তারাই পছন্দ করেন, কেননা ফুল কালার এতটাই সুন্দর এই কবুতরগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ
বুঝেন না জিনিসটা মাশাআল্লাহ কত সুন্দর। আজকে বাসার কাকা লইছে কালাকারি কারাকারি করে নাকি কাকা? সো এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বোনেরা তারা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমার যারা সাবস্ক্রাইবার ভাই বোনেরা আছেন, যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কাকা।
কাকা এই এই কবুতরটা যদি আমার কোনো দর্শক নিতে চায়,
কাকা এই চররা যদি কেউ নেয় আজকের জন্য, এই চররা দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
দাম দাম করতে না করবেন কাকা, আমরা আমরা ভাই গো, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বোনেরা নেন ফিক্সড প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি। এখানে দর্শক ফুলের বাগান আরো আছে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে মোট দুই জোড়া ইয়া কবুতর থাকবে ইনশাআল্লাহ। আপনার চাইলে রেড ইন্ডিগো না, এটা হলো রেড ইন্ডিগো মাশাআল্লাহ, এটা ইন্দোনেশিয়ান কালার।
এই যে একজন ইন্ডিগো লাল,
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার গুলা। একটা প্যাকেজ থাকবে। হ্যাঁ আমি একটা কথা বলে দিই, এই জোড়া নিলে কত সিঙ্গেলে?
জি কাকা যে জোড়া নিলে দুই হাজার টাকা পড়বে কাকা।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে, হ্যাঁ আচ্ছা কি কোন
দুজনে একাত্রে নিলে, দুজনে একাত্রে দিয়ে দেবো, ভুল করলাম, দুজনে একাত্রে নিলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য।
কি কোন পাঁচশো টাকা জায়গায় স্যার লাগা লটারি নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ জায়গা সার পাঁচশো টাকা। হ্যাঁ দেখে তো শান্তি কাকা, এরা দেখে করো, দেখে তো শান্তি দেখেন ইনশাল্লাহ।
দর্শক যা মাশাআল্লাহ খুব সুন্দর বুকে পশমে শরীরে ফুলগুলা ব্যক্তিগত খুব সুন্দর।
হ্যাঁ এই যে ডাবল ফ্লোরের, এই দেন ডাবল ফুল সামনে
আচ্ছা হম সাইরা দেয় ফুলে মুলে ধরা যায় না কাকা, কেমন লাগে না ঘরের ভিতরে। যাদের লাগবে তাদের দুই জোড়া মাত্র একসাথে নিলে পঁয়ত্রিশশো, সিঙ্গেল সিঙ্গেল মাত্র চা দুই হাজার টাকা জোড়া নাকি?
দুই হাজার টাকা জোড়া, যে জোড়া এটা দুই হাজার টাকা।
একটু এদিক লাগা দেন একসাথে করেন ভাই বারো হাজার রে। ওকে ওকে হ্যাঁ মাশাআল্লাহ দেখেন কত অ্যাক্টিভ আল্লাহর রহমতে। বাহ চমৎকার। এ ব্যাগনার একসাথে দাও টাকাটাই করো মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর।
মাশাআল্লাহ দর্শক, এখানে থাকবে মুন্ডিয়ান কবুতর বাম্পার সাইজের। আসলে মূলত ভাই যারা ফেন্সি কবুতর লাভার আছেন ভাই তারা অবশ্যই জানেন আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কোয়ালিটি ফুল কবুতর দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
কাকা ডাবল একুশে রিং এর কাকা।
ও মারে মা, ডাবল রিং লাগালো অর্ডারে।
জি একুশে রিং এর।
আচ্ছা এসা কালারটা কিতা?
হ্যাঁ এই হলো নর কাকা, এই হলো যে আর
মাদি।
আর বউ।
আই মাশাআল্লাহ, কেমনে কাকা এই জোড়াটা?
এই কাকা এই জন্য আজকের জন্য নেয় একবার সীমিত ভাই, খালি একটা দামে দেবো, একটা দাম দুইটা।
হ্যাঁ কেমনে কি?
নরের দামে মাদি ফিরি না, মাদি দামে নরে ফিরি,
আরে কোন কি নাকি? হ্যাঁ তারপর
মাত্র কাকা চার হাজার পাঁচশো টাকা।
ও তো চার হাজার পাঁচশো টাকা, আবার ডাবলের রিং এর একুশের রিং।
শুধু চার হাজার পাঁচশো একটা দামে কাকা, একটা দামে। হ্যাঁ ডাবল রিং এর একুশের রিং।
আরে কেমনে কি কাকা, মাথা ধরার মতো কত কথা বলে না।
এই তো মাথা ধরার মতো কথা কাকা, আমি দুজোড়া মাল আনছি, এক জোড়া একটু ভালো দাম বেচছি কাকা, এক জোড়া বেচছি তো একটু ভালো দাম বেচছি, এই জন্য আর কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দিলাম। ওকে দর্শক যাদের লাগবে তারা
শুধু নরের দামে মাদি ফিরি না, মাদি দামে নর ফিরি।
মাশাআল্লাহ। মাস কাকা রিংটা একটু ধরে দেয় দেন তো, অনেকে আবার কইবো যে বাসার মিয়া শিমুল মিয়া কি সাফা চালো নাকি?
কাকা আমার ইনশাল্লাহ সবাই জানে আমি কোনো চাপা বলে কোনো মাল বেচি না, আমি মিশা দেওয়ার ধারে নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা মাদিরা না সিঙ্গেল?
ওইটা মাদি কাকা, এই দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখেন কালো মাদিরা দেখেন ভাই মাশাআল্লাহ। এই যে রিংটা দেখেন, এই যে ঘুরান ঘুরান, এই যে ডাবল ওকে সাইডে দেন।
এই যে হুম ডাবল রিং।
তাহলে এটা হলো মাদিরা সিঙ্গেল। হ্যাঁ মাশাআল্লাহ।
জি কাকা।
সিঙ্গেল মাদি নিলে কত কাকা?
কাকা সিঙ্গেল যদি কেউ নেয় মাদির দাম পড়বে বেশি কাকা, মাদির পড়বে তিন হাজার টাকা, আর নর নিলে পড়বো তিন হাজার টাকা, ছয় হাজার দাম পড়বে একদম, কোনো দামাদামি নেই।
কত? আচ্ছা, আর জোড়া নিলে চার হাজার পাঁচশো।
জলে মাত্র চার হাজার পাঁচশো টাকা, প্রায় চার হাজার পাঁচশো।
যাদের পছন্দ তারা নেবো নাকি?
হ্যাঁ যার পাবো তারা নিব
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া কালো স্প্যানিশ কবুতর। কি আছে কাকা এই জোড়াটা?
কাকা। এই জন্য যদি কেউ নেয়, হ্যাঁ এই জন্য যদি কেউ নেয় আজকের জন্য দাম পড়ো মাত্র চার হাজার টাকা, শুধু চার হাজার।
লারা ছাড়া দেন। হ্যাঁ হ্যাঁ, শুধু চার হাজার কালো স্প্যানিশ।
কালো সাসপেন্স
তো দর্শক কালো স্প্যানিশ কবুতর যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের পছন্দ তারা নেবেন। কবুতর ভয় পাইতেছে লাইট দেখে নাকি?
ডাক্তার জানেন কাকা?
একটু ডাক্তার দেখাই দেন,
কইছেন আপনি, আমি তো মজা লাগে না।
খেলাটা না দেয় হয় না মানুষ আবার ডাক। স্প্যানিশ কবুতর ডাক না দেখায় তাহলে স্প্যানিশ কবুতর কানা। বাকি না ডাক দো ডাক দো ডাক দো। তাহলে জোড়াটা মাত্র কত দিলেন কাকা?
মাত্র চার হাজার টাকা কাকা, শিওর কাকা।
শিওর? ওকে দর্শক যারা নেবেন তারা একটু ডাকটা দেয় দিন কাকা, তবে একটু চেষ্টা করতেছি আমরা। মাশাআল্লাহ দর্শক দেখেন যে রোমান কাল কবুতরটা দেখাইলাম ভাই, এত কম দামে এত সুন্দর কবুতর, এবং এইটা যে দেখাইলাম ভাই দেখেন কতটা অ্যাক্টিভ। মাশাআল্লাহ একটা কথা বলে দেবে ভাই, যারা কবুতর কালেকশন করবেন বাসায় কাকা তো অবশ্যই যে আগে টাকা পাঠাবেন সেই কবুতর পাবেন ভাই, কেননা দেন দিচ্ছি বলতে বলতে দেখা যায় একজনের জন্য দশজন জায়গা নাই কাকা।
হ্যাঁ হ্যাঁ কাকা,
এই জিনিসটা প্লিজ আপনারা করবেন না ভাই, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাই।
এই দশ মিনিট পনেরো বিশ মিনিট এরকম করতে একজন ফোন দিলে আমি বলতেছে যে ভাই এটা নাই সেল হয়ে গেছে, একজনে বলছে টেহা পাঠাইবো, কিন্তু দেখা যায় টেহা পাঠায় না, অথচ এই জন্য ওই ওই কাস্টমার আমার নষ্ট হয়ে যাবে।
নাই আচ্ছা হ্যাঁ নষ্ট হয়ে যায়। আচ্ছা এটা কি টাইগার শৌখিন কাকা?
জি কাকা।
হ্যাঁ এক জোড়া টাইগার শৌখিন কবুতর আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। কি অবস্থা কাকা এই জোড়াটা?
কাকা এই জন্য আজকের জন্য কেউ নাই কাকা, দাম পড় মাত্র চার হাজার টাকা কাকা, মাত্র চার হাজার টাকা,
হ্যাঁ মাত্র চার হাজার। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, যাদের ভালো লাগবে তারা। খুব সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা পার্সোনালি ব্যক্তিগতভাবে একটা বড় সাইজের কবুতর। দাম মাত্র কত কাকা?
মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম এটা দাম পড়বে দর্শক একদম চার হাজার টাকা, ফিক্সড প্রাইস না?
কোনো দামাদামি নেই, চার হাজার টাকা পড়বে কাকা, Fixed price.
মাশাআল্লাহ টাইগার শৌখিন কবুতর না?
জি
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান একটা রেসার কবুতর,
এটা নর কাকা, হ্যাঁ নর হবে, এটা নর, হান্ড্রেড পার্সেন্ট হবে, নয় ফেদার আছে, এটা নর হবে কাকা।
সেখানে নর কবুতর ধরে দেয় এই কালারটা। আচ্ছা
এই দেখেন আর মায়ের এবার কালারটা দেখেন ইনশাল্লাহ কাকা।
কি অবস্থা এই কবুতরটা কাকা?
আজকেও এই কবুতর কেউ নেয় কাকা, হ্যাঁ যদি কেউ নেয় তাহলে দাম পড়বে দুই হাজার টাকা, কোনো দামাদামি নেই, দাম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ইন্দোনেশিয়ান রেসার কবুতর নাকি?
জি জি একদম দুই হাজার টাকা কাকা, কোনো দামাদামি চলবে না ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না।
একদম দুই হাজার টাকা শিওর। ওকে দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন ভাই, যারা রেসার কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন, যারা চিনবেন তারাই নেবেন ইনশাল্লাহ। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই কবুতরটা ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক বাসার কাকার খামারে আছে একজোড়া আনকমন কবুতর, এটা হলো হেলমেট ডেনিশ কবুতর নাই কাকা?
জি কাকা,
হেলমেট ডেনিশ কবুতর কিন্তু অনেক দিন পরে পাইলাম নাকি?
আমি মাঝখান দুজোড়া বেচছিলাম, বিরুদ্ধে বেশি নাই, তো দুজোড়া মাল বেচছিলাম আমি, অনেক দামে বেচছিলাম ইনশাল্লাহ, কিন্তু তোমরা আসলে অ্যাক্টিভ।
আচ্ছা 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 এই হেলমেট ডেনিশটা কত রাখবেন আজকে কাকা?
কাকা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, শুধু পনেরোশো।
শুধু পনেরোশো। এই হেলমেট ডেনিশ কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা কবুতর চিনবেন জানবেন, যারা কালার করলে দেখেন ভাই সাইজটা দেখেন,
এটা হলো মাদি কাকা, ওটা হলো নর, ঠিক আছে,
মনে হয় দুটো নায়ক নায়িকা দাঁড়িয়ে রয়েছে নাকি কাকা? মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা পছন্দের একটা কবুতর ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। মাত্র কত?
মাত্র পনেরোশো আজকের জন্য কাকা।
ওকে তো দর্শক হোমোজিনিয়াস কালার ইন্দোনেশিয়ান কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা কবুতর, নর কবুতর না কাকা?
জি কাকা নর এটা
একটা শৌখিন নর কবুতর, টানা পায়ের ভাই, যে নিবেন তেই জিতবেন। কত রাখবেন কাকা এটা?
কাকা, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা নটটা, শুধু পনেরোশো আজকে।
শুধু পনেরোশো টাকা। এই নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। কবুতরটা দেন ভাই, কবুতরটা দেখলে তো শান্তি আল্লাহর ভাই, কতটা সুন্দর মাশাআল্লাহ দেখেন, একদম ওয়াও কোয়ালিটি। এবং গেট আপটা দেখেন মাশাআল্লাহ আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা বোম্বাই কবুতর মাশাআল্লাহ, বোম্বাই জুটিটা দেন, কড়া কড়া কোয়ালিটির জুটি মাশাআল্লাহ বোম্বাইটা।
এটা ডাউকা বোম্বাই, ডাউকা বোম্বাই কাকা, এই জন্য আজকের জন্য কেউ না, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, শুধু পনেরোশো টাকা
আচ্ছা কত কাকা এই জোড়াটা? ওটা পনেরোশো। এই কবুতরে যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা চিনবেন তো তারাই নেবেন, যারা নিবেন তো তারাই জিতবেন নাকি কাকা?
ইনশাল্লাহ কাকা, একদম পনেরোশো টাকা।
একদম কত? কি কর না কোন ইন্দোনেশিয়ান কালার দেওয়া যায় কাকা?
হ্যাঁ নটটা এন্দ্র যান কাকা, একদম পনেরোশো টাকা শিওর।
একদম কত? শিওর? ওকে মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর এক জোড়া কবুতর আছে অ্যাক্টিভ। এটা একটা লাহোরি, হোয়াইট লাহোরি কবুতর। যারা লাহোরি প্রেমী ভাইবেরা তারা আছেন, হোয়াইট লাহোরি কবুতর এক জোড়া, দুইটা ডিম সহ।
হ্যাঁ ডিম সব কাকা, ডিম একটা পারছে কাকা, আটটা পারবো কাকা, একটা পারছে কাকা।
বাবারা দেই একটু বাবা, একটা পারছে। আচ্ছা আচ্ছা
এই ডিমটা দেখাই যেত একটু, এই যে
মাশাআল্লাহ। আচ্ছা কেমনি কাকা এই জোড়াটা?
কাকা, এই জোড়াও দিনে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, ডিম সহ দুই হাজার টাকা পড়বে কাকা, মাত্র দুই হাজার টাকা।
লারা দেন কবুতরটা দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, সাথে পেয়ে যাবেন ডিম নাই কাকা?
জি
মাশাআল্লাহ দর্শক দেখ কতটা অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ দর্শক টাইগার বিউটি থাকবে আজকে এই ভিডিওতে এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দেখেন আমরা দেখাচ্ছি, এটা হলো নর। কাকার হাতেরটা শেপটা একটু ধরে দেখাই দেবো ইনশাআল্লাহ। দেখেন এটা নর, ওটা মাদি না?
কাকা এটা নর, ঠিক আছে? জি
ওকে ছেড়ে দেন।
এই নর, ওই মাদি কাকা এই জোড়াতে আজকের জন্য কেউ নাই, মাল দাম পড় মাত্র পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো টাকা।
কেমনি কাকা এই জোড়াটা? হ্যাঁ, শুধু পঁচিশশো টাকা। এই বিউটি পেয়ারটা যদি কোনো ভাবে ভাই সাইজটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই, যদি কোনো ভাবে দাম পড়বে একবার একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবে। যে কোনো একজন ভাই এই টপ কোয়ালিটির কবুতরটা কালেকশন করতে হবে, কেননা কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ, শেপটা দেখেন ভাই, কোনো কবুতরের শেপ দেখেন, শেপ দেখলেই শান্তি আল্লাহর রহমতে। সদস্য এখানে আছে একটা নর কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালো একটা শৌখিন নর কবুতর, পায়ের চারিগুলো দেখেন একদম কালো মাশাআল্লাহ। তারপরে এখানে আছে আরেকটা নর না, দুই ভাই,
জি এ দুই ভাই, হ্যাঁ এক ঘরে দুইটা, এই বাইরে ভাই মারে বোকা, হ্যাঁ সময় নাই কাকা, দুটাতে কেউ নেয় নর্থের কেউ নেয়, একদম পর তিন হাজার টাকা, কোন দামাদামি কাকা, একদম তিন হাজার টাকা পড়বে।
ভাইটাই সমান নাই টিয়া পয়সার কাছে। কত দুইটা কাকা? হ্যাঁ একদম তিন হাজার। আর দুইটা কবুতর যদি কোনো আবেদন নেন তিন হাজার, একটা করে নিলে পনেরোশো করে নাকি?
একটা নিলে পনেরোশো, দুটা নিলে তিন হাজার, একদম একদম কাকা, কোনো দামাদামি নাই, একদম।
একদম না মাশাআল্লাহ। কবুতরের ডাকগুলো দেখা যায় দর্শক, দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, কত সুন্দর নর দুটো ডানা কাকা মাশাআল্লাহ।
জি এক ঘরে কাকা, ধরুন এক ঘরে।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে বন্ধু মোরা সেল নাকি কাকা?
জি কাকা নটা মোড় আছে আর মাদিল দিয়া টাইগার ডেনিস কাকা।
এখানে আছে মোরা সেল আর হলো, বাহ সুন্দর জোড়া দিয়েছেন কাকা, কি আবাতে।
হ্যাঁ যেভাবে দিকে কই ভাবি কাকা, জোড়া মাত্র বারোশো টাকা আজকে, পূজা বারোশো টাকা, নরের দামে মাদি ফ্রি না, মাদি দামে নর ফ্রি।
কত? কোথা বারোশো টাকা এই মোরা সেল আর হলো ডেনিশ, শুধু জোড়ার মতো বারোশো টাকা লাগালো অর্ডারে, যে যেমনি হবে এমনি কাটাকাটি করে নাও ইনশাআল্লাহ।
হ্যাঁ বারোশো টাকা মাত্র, যে যে ব্যাপারে নাও সমস্যা নাই কোনো।
দর্শক হ্যাঁ, আর এক লগে নিলে শিওর।
আর পার পিস হিসাবে নেয় আটশো করে, মাত্র বারোশো টাকা শিওর।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছি, কিছু সিঙ্গেল কবুতর দেখাই দেখুন নাই কাকা?
কাকা ওটা দোয়েল কাকা, ওটা মাদি কাকা, যদি মাদিরা কেউ নেয় কাকা আজকের জন্য দাম পড়ো মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা এটা কত? দোয়েলটা কত? মাদিরা কত? হ্যাঁ আচ্ছা আটশো। হাতে কি কাকা এটা?
এটা আছে একটা বিউটি ব্লুবান মাদি, এই মাদিরা কেউ নেয় দাম পড়ো মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ মাদিরা কত কাকা? হ্যাঁ সাতশো টাকা আর আটশো টাকা। তারপর কি? তারপর হ্যাঁ
আর আর মাদি তো ও আর একটা মাদি আছে, আমি দিয়ে দিই, লগে দিয়ে দিই।
আচ্ছা মাদিরা আমরা দেখাই দিই ইনশাল্লাহ। দর্শক আপনাদের একটু সময় দিবেন নাই কি?
এটা সাইজ মডার্ন একটা আট পরের বাচ্চা কাকা, মাদি বাচ্চা,
হ্যাঁ আট আইস বার বাচ্চা কত মডার্নার?
মাত্র এটা দাম হলো আটশো টাকা, আটশো টাকা মাত্র আটশো টাকা।
আটশো টাকা। তারপর তারপর খোলামাল দেন কেন দেন, আজকে দেখাই দিই দর্শকরা একদম কারাগারি করে ইনশাল্লাহ, যাদের যেভাবে লাগে সিঙ্গেল গুলো নিতে পারবেন।
তারপর আর দেবো কাকা আটশো, আটশো আর সাতশো। আর কাকা একটা আছে বার্লেস মাদি, বিউটি বার্লেস, দেখতে পাইতে আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ বারলেস, বিউটি বারলেস। আচ্ছা
এই যে কাকা এই মাদিরা কেউ না, দাম পড়ে পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই মাদির দাম পড়ে শিওর কাকা।
এটা কত? পনেরোশো না? শিওর? ওকে দর্শক যার যেভাবে লাগে ওইভাবে ইনশাল্লাহ কালেকশন করুন। আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম সাইজ করতে একদম ওয়াও নাকি কাকা?
জি কাকা,
ওকে তো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাল্লাহ, পাঠান সাইজের না কাকা?
জি কাকা, টানা পাত শৌখিন লোক।
শৌখিন নর।
জি কাকা,
সদস্য একটা শৌখিন নর কবুতর, মানে খাঁচাতে বারোই যাওয়ার লাগে প্রচুর চেষ্টা চলতেছে নাকি কাকা?
জি কাকা এটা যদি কেউ না দাম পড়ে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা নটটা কেউ নেয় নিতে পারেন না কাকা।
এটা কেমনে কি? এক হাজার টাকা নটটা। আচ্ছা তারপর হাতেই কাকা, হাতে?
এটা নট, এটা হলো যে র্যাঙ্কস র্যাঙ্কস not কাকা, এই নটা কেউ নেয় দাম পড়বো এটা বারোশো টাকা।
হ্যাঁ রেঞ্জ নর, এটা কত নরটা? এটা বারোশো, এটা এক হাজার, শুধু দুই হাজার।
দুই টাকা দিলে দাম পড়বো আছে দুই হাজার টাকা। হ্যাঁ শুধু দুই হাজার।
খাসা মাসাতি ফাইনাল করে লাইতেছে ভাঙ্গা কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক যা যেটা লাগে এটা ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলা। বাসার কাকার হাতে আছে একটা মাক্সি এক্সিবিশন কবুতর, এক একটা সাইজ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে।
জি কাকা,
এখানে মাশাআল্লাহ লেখা আছে, এখানে প্রায় ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা কত রাখবেন এই মাদিটা?
না এই মাদিরা কাকা, এটা নর কাকা, এই যে এক দুশো নয় একটা মাদি আছে কালো কাকা, দিয়ে দিই লগে,
সরি নর, নর নরটা কত রাখবেন? আচ্ছা দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ, একটা জোড়া দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের জন্য ইনশাল্লাহ। দর্শক যা যেভাবে লাগবে এভাবে কাইরা নিবেন ইনশাল্লাহ।
সমস্যা নেই কোনো কাকা, যে দেবে মন চাইবে না।
এই যে মাদি, অপশন সিঙ্গেলও আছে নাকি?
জি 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 কালোটা মাদি কাকা।
হ্যাঁ মাদি কত, নর কত, জোড়া কত কাকা?
কাকা জোড়া দিলে কাকা দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা জোড়া দুই হাজার পড়বো, আর ভাইকে নিলে এক হাজার টাকা পিস পড়বো শিওর দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা শিওর দিয়ে দিয়েছেন কাকা? ওকে। এখানে আছে একটা আমেরিকান ক্রে, ক্রে বামাসিলা ক্রেটা কত কাকা?
হ্যাঁ কে রে কে রে ভাও মাসিলা কাকা, এটা যদি কেউ নেই আজকে দাম পড়বে মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার, দাম দামি চলবো না, শুধু এক হাজার টাকা।
শুধু এক হাজার। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের সিঙ্গেল মাদি আছে ঘরে তারা এই নটটা নিতে পারে না কাকা?
জি কাকা,
মাশাআল্লাহ দেখেন কতটা চঞ্চল, কতটা অ্যাক্টিভ আল্লাহর মধ্যে দেখেন দর্শক। দামাসিন,
জি কাকা,
হ্যাঁ দর্শক দামাসিন কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি কোয়ালিটি দেখেন আপনারা, বড় সাইজের কবুতর। এটা চিচি আকার দামাসিন কাকা?
হ্যাঁ কাকা,
মাশাআল্লাহ, এটা নয় এটা মাদি।
মাঝে মন্টিং আছে কাকা, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, শুধু পনেরোশো।
কত কাকা জোড়াটা? শুধু পনেরোশো টাকা। এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা নর এটা মাদি, কতটা অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ, সুস্থ সবল কবুতর নাই কাকা?
হ্যাঁ মাদির মন্টিং আছে কাকা, ধরে দেখাইতে আছে।
মল্টিং আছে না?
হ্যাঁ নটা ঠিক আছে, এই যে মাদি দেখছেন, মাদির অবস্থা কি দেখছেন, পশম এই দেখেন না কি অবস্থা।
আচ্ছা পশম উঠতেছে। ওকে রে ছেড়ে দেন, মাত্র দুই হাজার।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
কি কর না কোন দিয়ে দিবেন কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে। তো এখানে আছে এক জোড়া এক পিস অ্যান্ড্রফ নর না কাকা?
জি কাকা, নর কাকা, কাকা একটা পর পনেরোশো, এখন দাম নেই কাকা, মাত্র পনেরোশো।
অ্যান্ড্রফ নরটা কত রাখবেন কাকা? মাত্র পনেরোশো। এই নটটা যদি কোনো ব্যাপারে নেন শুধুমাত্র পনেরোশো টাকার বিনিময়ে দর্শক নিতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমরা সাইজটা মাত্র পনেরোশো টাকা। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। কি অবস্থা কাকা এই পেয়ারটা?
কাকা দুই হাজার টাকা পড়বো তোরা কাকা।
দুই হাজার।
জি কাকা,
এই কবুতরে যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগে তারা নেবে। খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন। কি কবুতর কাকা এটা?
এটা ওই যে সিরাজি কবুতর, হ্যাঁ দাদা সিরাজি।
ওকে, তার মুখ কি হলুদ?
জি মুখ হলুদ মুখী কাকা, একদম পড়বো।
কত এটা?
এই দেখেন ডিম পারছিল, আমি হারে যাই নাই, এই যে ডিম মিনিচে পড়ে রয়েছে এখানে দেখছেন কাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। কত রাখবেন?
জোড়া দিন আজকে যখন মাত্র বারোশো টাকা, শুধু বারোশো, দাম আমাদের শুধু বারোশো টাকা।
শুধু বারোশো টাকা। এই জোড়াটা যদি কোনো ভাবে জানেন দাম পড়বে বারোশো। এই যে দেখেন কত সুন্দর বাচ্চা খাওয়াইতেছে। আমরা যদি একটু সিনারিটা আমরা দেখাই দিই, বাচ্চা কিন্তু দুইটাই আছে না কাকা?
হ্যাঁ দুই আছে কাকা, এই কালকে পড়ছে, তার আগে দিন পড়ছে।
বাচ্চা কি দুইটা?
হ্যাঁ দুই আছে,
আচ্ছা একটু আলগি দেন খাঁচাটা কাকা।
খাওয়াইতেছে খাওয়াইলো একটু কাকা, মাত্র পনেরোশো বাচ্চা সহ।
প্রাইসটা করবো কত এটা? পনেরোশো টাকা।
জি জি
এই কবুতরে যদি কোনো ভাবে জানেন বাচ্চা সহ দাম পড়বে একদম পনেরোশো টাকা। তারপর আছে এখানে আরেক জোড়া কবুতর, আট এঞ্জেলটা কত?
আট আঙ্গুল কাকা, যে আট আঙ্গুলের মাদের নট হলো যে সুরমা আর মাদের সুরমা গেলা কাকা, মাত্র দাম পড় পনেরোশো টাকা, একদম পনেরোশো শিওর।
হ্যাঁ কত? একদম পনেরোশো। শিওর দিয়ে দিচ্ছেন? এই হলো সেই কবুতরটা, আমরা একটু আলগিতে দেখা দেবো আপনাদের। দেখেন মাশাআল্লাহ দুটো বাচ্চা আছে, আস্তে আস্তে ব্যথা পাবো।
বাবা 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 ওই যে কাকা, ওই যে দেখছেন
ছেড়ে দেন, ছেড়ে দেন। শুধুমাত্র কত কাকা?
মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ।
এখানে আছে কিং কবুতর না?
জি, সাদা কিং কাকা।
সাদা কিংটা কত কাকা?
কাকা মাত্র দুই হাজার টাকা, শুধু দুই হাজার।
শুধু দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম একদম দুই হাজার টাকা। সাদা কিং কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজটা দেখেন পুরা চমলক্ষ বড় সাইজের কবুতর নাই কাকা?
জি কাকা।
মাশাআল্লাহ।